জয়েন করে যাও, কারণ তোমাদের সঙ্গে আমি তোমাদের সঙ্গে কথা হয় না আমার। তো আজকে একটু ইচ্ছে হলো তোমাদের সঙ্গে গল্প করা, তোমাদের সঙ্গে আড্ডা মারার, যার জন্য আমি চলে এসেছি তোমাদের সাথে। আর অ্যাকচুয়ালি আমি তো ঠিক মানে সময় মতন টাইম পাই না। তোমরা জানো কি জানো না, আমার ডেসক্রিপশনে বক্সে লেখা আছে যে আমি একটা দোকানে কাজ করি। তোমরা হয়তো অনেকেই সেটা দেখেছো, অনেকে হয়তো সেটা দেখোনি। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা প্লিজ লাইভে জয়েন হয়ে যাও। তোমাদের সঙ্গে অনেক গল্প আছে, অনেক কথা আছে, অনেক আড্ডা দেওয়ার আছে। তোমরা আমার ভিডিও দেখো, আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, আমার পাশে থাকো। আর তোমাদের পাশে মানে তোমাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন। তোমাদের সাপোর্ট ভালোবাসা না হলে এই পথ কখনোই আমি চলতে পারবো না
ফেসবুকে।
ইউটিউব। তো তোমরা প্লিজ একটু তাড়াতাড়ি আমার ভিডিওতে জয়েন করো। আর তোমরা কে কোথা থেকে বলছো একটু কমেন্ট করে জানাও, ভিডিওতে লাইক করো। আমার প্রত্যেকটা ভিডিও তোমাদের কেমন লাগে, তোমরা আমার ভিডিও অ্যাকচুয়ালি কেমনভাবে দেখো বা কেমন ধরনের তোমরা দেখতে চাও, তোমরা আমার ভিডিওতে কমেন্ট করবে, তবে তো আমি বুঝতে পারবো যে না তোমরা কেমন ধরনের ভিডিও চাইছো। তো সো প্লিজ তোমরা তাড়াতাড়ি একটু জয়েন করে যাও। তোমরা যেখান থেকে দেখছো, সেটা বাংলাদেশ থেকে হোক বা আমার।